সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। অ্যান্ড আমিও খুব ভালো আছি। আজকে একটু ঘুরতে বের হয়েছি বাইরে, সবাই কি তোমাদের সবাইকে আসলে আমাদের এরিয়াটা ঘুরে দেখাবো, আমাদের কোম্পানি কীরকম, আমাদের এরিয়া কীরকম, আমরা প্রবাস জীবনে কেমন আছি, কোন কোম্পানিতে আছি বা কীরকম পরিস্থিতিতে আছি বা ভালো আছি মন্দ, মানে সব নিয়ে আসলে আজকের ভিডিওটা। সো অনেকদিন পরে ভিডিও করতে আসলাম। সো আজকে হচ্ছে গিয়ে চলো তোমাদেরকে দেখাই, বেশি কথা না বলে। আর হচ্ছে এই যে পাওয়ার ব্যাংক নিয়ে নিছি, <laughs> আমার ফোনে হচ্ছে আসলে গাইস চার্জ নাই। সো আমাদের কোম্পানির নাম হচ্ছে পাইন থ্রি কোম্পানি। সো আজকে রাত 11টা বাজে দেখো ভিডিও করতেছি, 11টা বাজে পুরা জর্ডানে, রাতের 11টা বাজে তোমাদের জন্য ভিডিও শুট করতেছি। ঠান্ডা বরফের ভিতরে গাইস কাঁপতেছি, অথচ আমি দেখো সোয়েটার পিন্দি নাই। আমার বান্ধবী দেখেন আজকে অনেক দিন পর, এই যে আমার বান্ধবী মোবাইলে বিজি আছে, উনি ওনার শীত করতেছে, ওনার আমার সোয়েটার পরাই দিছি। যাই হোক, ও আর আমাদের সম্পর্ক আমার বান্ধবী 7 বছর, 7 বছর পর, 7 বছরের মাঝখান থেকে ওর মনে হয় 5 বছর পর চলে গেছিল বাংলাদেশে, প্রায় 6 বছর পর বাংলাদেশ চলে গেছিল, 6 বছর না 5 বছর পর বাংলাদেশে চলে গেছিল। তো এখন গেছে, যার পর 1 বছর বাড়িতে ছিল, এখন আবার নেক্সট টাইম অন্য কোম্পানিতে আসছে, ওইখান থেকে আমাদের এখানে 3 ঘন্টা লাগে আসতে, বুঝছো? সো বাংলাদেশে গেছিল গা, ক্যান্সারে ওর সমস্যা ছিল, অসুস্থ ছিল, সেই জন্যে এখন আবার অন্য কোম্পানিতে আসছে। ওই দেখেন চিপার ভিতরে ঢুকতেছে মোবাইলে কথা বলতে, আমি বলছি ওদিকে যা, ভিডিওতে ডিস্টার্ব করিস না, বেশি কথা বলে তাই। তো 1 বছর পরে আবার অন্য কোম্পানিতে আসছে, 3 ঘন্টার রাস্তা, 8টা বাজে আসছে একটু আগে আমার কাছে। তো আমি বলছি চল বাইরে ঘোরা যাক, ও বলতেছে আমার অনেক শীত করে, তো আমি আমার সোয়েটারটা দিয়ে দিচ্ছি ওরে। আর আমার তো গরম লাগে। কালকে হচ্ছে গিয়ে একটু ফল খাইছিলাম, আঙ্গুল ফল, আমি পছন্দ করি না ফল টল, সো খাইছি পরে অনেক গরম লাগছে, সো এই জন্য আমি একটু বাইরে হাওয়া খাইতে আসছি। এই যে আজকে ড্রেসটা কেমন লাগতেছে, টি শার্টটা কালকে কিনে আনছিলাম 2টা টি শার্ট, সো কালকে একটা দিয়ে ভিডিও করছি, আজকে একটা দিয়ে করছি। সো এই যে আমি ঘুরতেছি আমাদের কোম্পানিতে, এটা হচ্ছে আমাদের কোম্পানির মেডিকেল, যেখানে আমরা যদি অসুস্থ হই, কোনো কিছু হয়, তাহলে এখানে আমাদের নিয়ে আসা হয়। আমরা এখানে হচ্ছে গিয়ে ট্রিটমেন্ট করাই, ডক্টর ভালো একটা ট্রিটমেন্ট দেয়, অ্যান্ড ডক্টরটাও এবং কি ডক্টর, মানুষজন, নার্স যেটাকে বলা হয়, সবাই ইনশাল্লাহ খুবই ভালো। আর এই যে হচ্ছে আমাদের এরিয়া, এই যে এখানে আমরা হচ্ছে গিয়ে মিশে কাম। এখানে আমি যে একা একা ঘুরতেছি, ওরা রাইখা চলে আসছি। সো এই যে হচ্ছে এই এরিয়াটা, এইটা তো মনে করো তোমরা সবাই দেখছো হয়তোবা, আমি ভিডিও শুট করি এখানে। এই যে আসলে গাইস আমি ভিডিও কিন্তু একা একাই শুট করতেছি, আমার কোনো ক্যামেরাম্যান নেই, তাই এই যে এখানে আমি কিন্তু ভিডিও শুট করি এখানে দাঁড়ায়। এই যে এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আর এই ডিজাইনগুলো দেখো। আর ওইখানে হচ্ছে আমাদের কোম্পানির গার্ডেরা বসে আছে। যাই হোক এভাবে দেখাই। বাহিরে অনেক বাতাস গেছে, হাওয়া বইতেছে, ঠান্ডা ঠান্ডা তো লাগে না, আমার গরমই লাগতেছে। সো এটা হচ্ছে, এটার পিছনে আমাদের এ ফ্লোর, মানে যেটাকে বলা হয় আমরা যেটাতে কাজ করি আর কি, এটার পিছনে এ ফ্লোর, তার পিছনে ওইটাতে ওই যে লাইট জ্বলতেছে, ওইখানে হচ্ছে সি ফ্লোর, আর এটার পিছনে ওইটা হচ্ছে আপনার ওইটার পিছনে মনে হয় ডি ফ্লোর, আর এটার ওই সাইডে হচ্ছে গিয়ে পি ফ্লোর, আর আমাদের এইটা হচ্ছে এ ফ্লোর যেখানে আমরা কাজ করি। এইখানে গাড়ি রাখা আছে, মাঝে মধ্যে এখানে ভিডিও শুট করি, আর ওদিকে তো ভিডিও শুট করি। আমি বেশিরভাগ আমার হোস্টেলে ভিডিও শুট করি, কারণ বাহিরে হচ্ছে অনেক হাওয়া বাতাস থাকে, যেটা আমার বাহিরে করাটা বেশি পছন্দ না, সেজন্য আমি বেশি বাহিরে করি না, আমি এক জায়গাতে বেশি ভিডিও করি। আর আমার ক্যামেরাম্যান নেই, যেহেতু আমি নিজের ফোন দিয়েই নিজেই ভিডিও করি, আমাকে সাপোর্ট করার মতন কেউই নাই, আমি সব কিছু নিজে নিজেই করি। সো সবাই প্লিজ কেউ মানে কি বলবো যে সবাই প্লিজ সাপোর্ট করবেন বেশি বেশি, লাইক কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, শেয়ার করবেন, অ্যান্ড আমার চ্যানেলে সবাই পাশে থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করেন। আমি চাই আপনাদের ভালোবাসায় আমি যাতে একদিন উপরে উঠতে পারি, এই দোয়াই করি। আর সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন, সবাই একটু সাপোর্ট করবেন বেশি বেশি। ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই যে হচ্ছে আমাদের সি ফ্লোর, হ্যাঁ, আর ওইখান থেকে হচ্ছে, ওইখান থেকে গেলে ওই গেট থেকেও ঢোকা যায়। এই যে রোড দেখতে পাচ্ছেন, জায়গা কিন্তু অনেক সুন্দর, একা একা ঘুরতেও ভয় লাগে, বাবারে বাবা। ভিডিও করতে করতে মনে করে আমার বান্ধবী রাইখে আমি চলে আসছি। যাই হোক, এগুলো তো দেখাই দিলাম। তারপর আমাদের কোম্পানির ওইখানে আরও গার্ড বসা আছে, ওইখানে আরও দেখাবো আপনাদেরকে। সবাই কিন্তু ভিডিও স্কিপ করে কেউ দেখবেন না, আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন অ্যান্ড আমাকে সাপোর্ট করবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন, আর সবাই বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন, অ্যান্ড আমার চ্যানেলের সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই আমার পাশেই থাকবেন সব সময় ভালোবেসে।
গাইস অনেক বাতাস হইতেছে, এই যে সি ফ্লোর দেখা যায়, ওই যে অনেক ঠান্ডা, জাস্ট অসাধারণ লাগতেছে। আবার এই যে ঘুরে ঘুরে যাইতেছি হচ্ছে আমাদের কোম্পানির ওইখানে, আমাদের কোম্পানির আমরা যে গেট দিয়ে ঢুকি সেই গেট। আমার বান্ধবী তো একা একা বগর বগর করতেছে, বলবো আমাকে রাইখা দিয়ে তুই খালি ভিডিওই করস। আমার বলে এতদিন যাবত আমি আসি নাই, এতদিন পর আসছি, 4 মাস পর, তুই আমার রাইখা রেখা ভিডিও খালি মোবাইল করছ। হ্যাঁ ডাক্তার ডাক্তার কেডা কেডা আছে? ওই যে নতুন ডাক্তার গুলা হেডি আছে, এক এক সময় এক একটা থাকে ডাক্তার। ডাক্তারখানা তো আর খালি থাকে না, এক এক সময় এক একটা থাকেই। এই যে আমাদের কোম্পানির গেট, এই যে গাড়িরা বসে আছে, সব গাড়ি বসে আছে, আমাদের কোম্পানির মানুষ আসা যাওয়া করে। এই যে গেট, পাইন থ্রি কোম্পানির গেটটার, এই যে গাড়ি, মনে করেন এটা আমার গাড়ি। আর এটা হচ্ছে আমাদের কোম্পানির গাড়ি, যেটা দিয়ে আমরা মনে করেন আসা যাওয়া করি। মানে যাই হোক এটা পরে বলে, এটা হচ্ছে আমাদের গেট। আর এখানে ওই যে গার্ডে ডিউটি করে এখানে, এই যে আমরা এই গেট দিয়ে ঢুকি, ক্যামেরা লাগানো আছে। আর এই যে হচ্ছে কোম্পানির সাইনবোর্ড পাইন থ্রি, এটাতেও মনে হয় আমি আগে ভিডিও করছি। এই যে পাইন থ্রি কোম্পানি, গাইস দেখতে পাইতেছো? আমারে দেখো, এই যে গাইস গাড়িটা আমার চোখের সামনে লাইটটা দিয়ে দিছে। আর এই এরিয়া, এই যে আমাদের গাইস এই এরিয়াটা কিন্তু মোবাইলে আমি পুরোটা আপনাদের কাছে দেখাইতে পারতাছি না, এটা যদি ঘুরে দেখেন, বাস্তবে যদি দেখেন জাস্ট অসাধারণ। কোনোদিন ভিডিওতে চেষ্টা করবো ফুল দেখানোর জন্য। এই এরিয়াটা যে, এই যে গাছগুলা দেখেন কত সুন্দর কাটছে, কাটিংগুলো সেই সুন্দর। আর কোম্পানি গাইস এই যে দেখেন নতুন যে করছে, এই যে এগুলা, এটা হচ্ছে গেট বানাইছে, এখান থেকে ফিঙ্গার করব, এখান থেকে এটার ভিতর থেকে বাইর হয়ে আবার কোম্পানির ভিতরে যে ফিঙ্গার করতে হয়। তাহলে বলেন আমরা কোন জায়গায় আছি। আর এর তাও আমি হচ্ছে গিয়ে ভিডিও করছি, ভিডিও খুব সুন্দর আসে এখানে। আর ওই গাড়ির কথা বললাম, ওই গাড়িটা হচ্ছে কোম্পানি আমাদের জন্য, মানে আমাদের এয়ারপোর্টে যেতে হয়, আমাদের এয়ারপোর্ট তো অনেক দূরে, প্রায় 1 ঘন্টার কাছাকাছি লাগে যাইতে এয়ারপোর্টে। এয়ারপোর্টে নিয়ে যায় যে কোনো মুহূর্তে, 1 ঘন্টা আগে 2 ঘন্টা আগে কোম্পানি রেডি থাকে আমাদেরকে নেওয়ার জন্য, বুঝতে পারছেন? আমাদেরকে নেওয়ার জন্য সবসময় গাড়ি রেডি থাকে। যদি কেউ মেডিকেলে যাইবো বা যদি অন্য জায়গায় যাইবো, কোনো আপদ বিপদ যে কোনো কিছু, কোম্পানি সবার আগে গাড়ি রেডি রাখে। আর জাস্ট বেস্ট কোম্পানি এই পাইন থ্রি জর্ডানে এইটাই, সেটা সবাই জানে। একবার মনে হয় জর্ডানের সরকার কোম্পানি সবসময় আমাদের সেফটিতে আগে থাকে। এই company pine three best company, safety number 1 company, সেটা সবাই জানে।
আর হচ্ছে হ্যাঁ, এই জন্য এই বলে নাকি আমাদের মনে হয় বেস্ট কোম্পানি এইটাই কোম্পানিতে, মানে জর্ডানে আর কি, সেটা সবাই জানে, নাম করা কোম্পানি একটা জর্ডানের ভিতরে। মনে হয় সরকারও, মনে হয় না আমাদের সরকার আসছিল, জর্ডানের সরকার। সরকার তো আর যে কোনো জায়গায় এভাবেই চলে যায় না, তাই না? কোনো একটা কারণ থাকে, ভালো একটা পরিস্থিতি থাকে। একটা সরকার তো মনে করেন কোনো একভাবে এক জায়গায় পাড়া দেয় না, তাই না? একটা সরকার যদি পাড়া দেয়, তার সব কিছু ভালো মন্দ বুঝে সে পাড়া দেয় এক জায়গায়, তাই না? সো সবাই জানছে যে কোম্পানি এটা ভালো, বেস্ট কোম্পানি, ইনকাম ভালো হইতেছে, কাজ ভালো হইতেছে, কোয়ালিটি সুন্দর হইতেছে, সব কিছু জানার পর সেফটি ভালো, সেফটিতে নাম্বার ওয়ান আমাদের কোম্পানি। সো এই জন্য হচ্ছে গিয়ে সরকার আসছিল, আইসা আমাদের কোম্পানিতে নিজে আইসা প্রায় 14টা গাড়ি আসছিল। আমরা তো দেখে পুরো অবাক, বাস্তবে দেখতে পারতেছি জর্ডানের সরকারে। আমাদেরকে দেখতে দেয় নাই, তবু আমরা চুপে চুপে দেখছি আর ছবিও উঠাইছি। অনেক ভালো ছিল উনি। একটা সরকার যেভাবে মানে এভাবে কথা বলবে আমরা কখনো ভাবিই না আমাদেরকে এভাবে সম্মান করবে। যাই হোক, অনেক সম্মান করছে। সো বুঝতেই তো পারতেছেন, একটা সরকার যেহেতু আমাদের কোম্পানিতে আসছে, তো কোম্পানিটা কত ভালো হতে পারে। অনেক ভালো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ একটা ভালো জায়গায় নিয়ে আসছে, ভালো একটা পরিস্থিতিতে আছি। সবাই দোয়া করবেন যাতে প্রবাস জীবনটা ভালো থাকে।
কোন পর্যন্ত আসেন ভিডিও বানানি।
এখন আসি, যাওয়ার পর্যায়ে সবাই দোয়া করবেন যাতে প্রবাস জীবন থেকে খুব তাড়াতাড়ি এবং কি খুব জলদি জলদি চলে যেতে পারি।
এই দেখ, এই দেখ, এই যে
দেখেন আমি ভিডিও করতেছি এবং আমার ভিডিও করতে দেন।
ভিডিও জাগরা দেওয়ার লেগে।
আচ্ছা গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সাপোর্ট করবেন।
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
আল্লাহ হাফেজ, টাটা।